এখন গ্লোবালাইজেশনের যুগ, সো কাউকে আপনি আসলে মানচিত্র অথবা বর্ডার দিয়ে আটকে রাখবেন এটা কোনো ধরনের মানে অধিকারের মধ্যে পড়ে না। এটা খুবই ওপেন ভিসা প্রসেস আছে, যোগ্যতার উপরে বেস করে এক এক দেশ। বাংলাদেশ অনেকে পড়তে আসে, নেপাল থেকে আসে, মালদ্বীপ থেকে আসে, আমাদের এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং ডক্টরস। সো আমি মনে করি না যেটা একটা আলোচনার বিষয়। কথা হচ্ছে যে যারা চলে যাচ্ছে তারা দেশের জন্য কন্ট্রিবিউট করছে কিনা। কন্ট্রিবিউশন মানে আবার এই না যে দেশেই থাকতে হবে বা বিদেশেই থাকতে হবে। সো ফিজিক্যাল প্রেজেন্স আসলে ম্যাটার করে না। সো সেই জায়গা থেকে আমি মনে করি আজকে ফ্যাক্ট ক্যাপ যেই অনুষ্ঠানটা আয়োজন করেছে, সারা পৃথিবী জ্ঞান অর্জনের জন্য যে কোনো জায়গায় যাওয়া যায়, এটা আমাদের ধর্মে বলা আছে, অন্যান্য অনেক ধর্মে বলা আছে। So I find it quite fascinating যে ওনারা প্রায় ফ্যাক্ট ক্যাপ মিলে, ওনারা মিলে প্রায় এখানে 30-40টার মতো এজেন্সি কিনেছে, 300-350 ইউনিভার্সিটির ব্যাপারে কাজ করছে। So I have no issues and I don't see any problem in it. দেখেন, বাংলাদেশে প্রতি বছর প্রায় $25 বিলিয়ন মতো টাকা আসে, যারা দেশের বাইরে থাকেন তারা টাকাটা পাঠান। বাংলাদেশের গ্রামাঞ্চলে এখন সিমেন্ট বেশি বিক্রি হয়, টিনের ঘরের বদলে সিমেন্টের ঘর, পাকা ঘর আছে। এটা কেন এসছে? Because বাইরে থেকে লোকজন টাকা পাঠাচ্ছে। এখন আপনি তো বলছেন যে দেশের উপকার করতে হবে, মেধাটার ব্যবহার করে দেশের উপকার। সো দেশের উপকার কিন্তু দৃশ্যমান। তো সেই জায়গায় আমি আবারও ওই রোমান্টিসিজমে যাব না যে দেশ ছেড়ে চলে গেছে, দেশে নেই, মেধা চলে গেছে, এটাতে আমি যাব না। হাউএভার বাংলাদেশের ইকোসিস্টেম তৈরি হচ্ছে, ব্রেন ড্রেন বলে একটা কথা আছে, মেধা চলে যাওয়া, সেটা বাংলাদেশের জন্য হয়তো অনেক ক্ষেত্রেই সত্য। সো যদি তারা ফিরে আসেন বা আসার মতো পরিস্থিতি আমরা তৈরি করতে পারি তাহলে খুবই ভালো। আর তাছাড়া এখন যে অবস্থা বাইরে থেকে, তো আমি বললাম একটা সংখ্যা বললাম যে $25 বিলিয়ন মতো টাকা তো তারা আসছেই। সো আমি হচ্ছে অপটিমিস্টিক মানুষ, মানে আমি কোনো কিছু দোষ খোঁজার বদলে ওটার ভালো দিকটা খুঁজে বের করার চেষ্টা করি, because জীবন খুব ক্ষুদ্র, ভালো দিকটা খুঁজে বের করলে শান্ত থাকা যায়, সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, রাইট? সো আমার মতে পড়তে গেলে, কাজ করতে গেলে আপনি যদি দেশের সেবা করতে চান, এসেও করতে পারেন, ওখানে থেকেও করতে পারেন। কিছুদিন পরে মহাকাশে যাবে মানুষ, সেখান থেকেও সেবা করতে পারবে। আমি এটার মধ্যে কোনো ত্রুটি বা খুঁত দেখি না।
দেশে যারা আসছি আমরা, তাদের জন্য ওইখান থেকে মেধা নিয়ে বা আমরা উচ্চশিক্ষিত হয়ে যারা দেশে ফিরে আসছি তাদের জন্য কি পর্যাপ্ত পরিমাণ ফেসিলিটিস বা অপরচুনিটিস আছে দেশে কাজ করার, আপনার কি মনে হয়?
এখনও কিছুটা লিমিটেড, বাট আমি যেটা বললাম যে বাংলাদেশ ইকোসিস্টেম তৈরি হচ্ছে, বাংলাদেশ 2041 সালের মধ্যে 100টা এক্সপোর্ট প্রসেসিং জোন তৈরি হবে। বাংলাদেশ এফডিআই প্রায় 2.5 বিলিয়ন 3 বিলিয়ন প্রতি বছর ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসছে। বাংলাদেশে অনেক ধরনের, বাংলাদেশে যে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, লেদার থেকে শুরু করে টেকনোলজি, ইভেন সেমিকন্ডাক্টর বানানো নিয়ে কথাবার্তা হচ্ছে। সো গ্রাউন্ড তৈরি হচ্ছে, বাট যারা যারা বিভিন্ন দেশে চলে গেছেন বাংলাদেশ থেকে, তারা তো ওইসব দেশের কালচার, অর্থনৈতিক অবস্থা দেখেছেন এবং জীবনধারা দেখেছেন। সেটা যদি তার সাথে ম্যাচ করে তাহলে সে ব্যাক করবে, সে হয়তো না হলে করবে না। কিন্তু কন্ট্রিবিউশন ভার্চুয়ালি, নন ফিজিক্যালিও পসিবল, তো সেটাই ঘটছে। অবশ্যই দেশের মানুষ দেশে ফিরে আসলে সেটার উন্নতির ধারাটা আরও গতিময় হবে, সেই দোয়াও করি।